হে পোলাপানেরা, হে আত্মার মানুষজন, কি অবস্থা তোমাদের? আশা করি ভালোই আছো। এই জন্য নিয়ে এলাম তোমাদের জন্য মাইনক্রাফটের নতুন ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে গাইস তোমরা অনেকটাই বুঝতে পেরেছো কি নিয়ে হতে চলেছে আজকের ভিডিও। হ্যাঁ গাইস, আজকে আমরা মাইনক্রাফটের মধ্যে ওয়ান নাইট চ্যালেঞ্জ করেছি সার্ভাইভ করার জন্য। Guys Free Fire, PUBG, Call of Duty অনেক জায়গায় দেখেছো ফাইটিং করে সার্ভাইভ করতে। আর গাইস আজকে আমরা মাইনক্রাফটের মধ্যে রাতের বেলা জম্বিদের সাথে ফাইট করে সার্ভাইভ করতে যাচ্ছি। তো আত্মার মানুষজনেরা আর দেরি না করে জলদি করে একটা লাইক সাবস্ক্রাইব করে ভিডিও দেখার জন্য প্রস্তুতি নিয়ে ফেলো। Let's go guys. তো গাইস আমাদের এই ছোট্ট বাড়িটা আগের দিনে দেখেছিলে হয়তো তোমরা একতলা, এখন আমরা দুইতলা করে ফেলেছি। আচ্ছা তোমাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি। তো দেখো গাইস কতটা সুন্দর লাগতেছে, ডেকোরেশন করেছি, উপরে ঝর্ণা দিয়েছি। আরও গাইস মাইনক্রাফট ওয়ার্ল্ডের মধ্যে অনেক সুন্দর একটা জিনিস করেছি, সেটা মহান আল্লাহ পাকের নাম লিখেছি। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে গাইস মাইনক্রাফট ওয়ার্ল্ডের মধ্যে ঢুকলে গাইস আমার মনটা বেশি ভালো হয়ে যায়। এখান থেকে কিছু মাটি নিয়ে গাইস আমরা উপর থেকে তোমাদের দেখাবো। আর দেখো গাইস অবস্থা কি হচ্ছে, যখনই আমি গেম রেকর্ড করতে যাই তখনই গাইস এত খারাপ অবস্থা হয়, মানে আমাদের অনেকটা অনেকটা ল্যাগ করে গাইস এই মাইনক্রাফটের মধ্যে যখন আমি রেকর্ড করতে যাই। এ এ বারে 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 বাঁধবে না, রেকর্ড শুরু করেছি একটু বাঁধবে, পরে ঠিক হয়ে যাবে। আচ্ছা দেখা যাক এখান থেকে মাটিগুলো কত নিলাম। আচ্ছা বারো, আমার বেশি নিতে হবে গাইস, অনেক অনেকগুলো মাটি নিতে হবে। অনেক উপর থেকে দেখালে মানে অনেকটা বেশি ভালো লাগবে, তোমাদেরকে দেখাবো। আর রাতও হয়ে আসতেছে, আমাদের ফাইটিং শুরু করতে হবে। তো রাতের আগে তোমাদেরকে দেখাইতেছি। তো কয়টা মাটি হলো আমাদের? উনিশটা, ভালোই হয়েছে। আচ্ছা আর লাগবে না, এখন আমরা সামনের দিকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এ, আবার কোন চিপায় পড়লাম রে, কোন চিপায় পড়লাম? এইখান থেকে। আচ্ছা তোমাদেরকে এইখান থেকে দেখাবো। আর রাতেরও বেশি দেরি নাই। এইখান থেকে মাটিগুলো দিয়ে অনেক উঁচু করবো। এই এ ভেড়ার বাচ্চা, ভেড়া ভেড়ার নিচে আসতেছে দেখছো, দূর সর, তোর জন্য আমরা মাটি দিয়ে উপরে উঠতে পারছিলাম না। আচ্ছা দেখো অনেকগুলো মাটি দিয়ে আমি উপরে যাব, তারপরে তোমাদেরকে দেখাবো। উপর থেকে মানে বেশ অনেকটা সুন্দর লাগে, মহান আল্লাহ পাকের নামটা অনেকটা সুন্দর লাগে। এই দেখো গাইস, আল্লাহ কতটা সুন্দর লাগে গাইস। মাইনক্রাফট ওয়ার্ল্ডের মধ্যে এসে এইটা দেখলে গাইস আমার মনটা অনেকটা বেশি ভালো হয়ে যায়। কতটা সুন্দর হয়েছে দেখছো, কতটা সুন্দর লাগতাছে। আচ্ছা রাতও হয়ে আসতেছে, এখনই রাত হয়ে যাবে, আমাদের নিচে যেতে হবে। আর দেখো ভাই জম্বি টম্বি চলে আসছে নিচে, স্কেলেটন দুইটা চলে আসছে। ওদেরকে এখান থেকে মারতে পারবো না, না নিচে যেয়ে মারবো আমি বুঝতেছি না। এখান থেকে এখান থেকে আমি ফাইট করা শুরু করি। আচ্ছা জম্বিও দুইটা চলে আসছে দেখছো ভাই, এত মানে সন্ধ্যা হওয়ার সাথে সাথে চলে আসতেছে, জানি না রাতভর কি করবে এরা। দেখো উপরের দিকে তাকায় রইছে। নাও চান্দু এক শট খাও, মানে দুইটা খেলে তো মরে যাবে মনে হচ্ছে। এক একজনে দুই ছোঁয়া করে দিলে মরবে, আর উপর থেকে মারতে বেশি সুবিধা হবে। এইখান থেকে মারবো, দেখো দূর থেকে চান্দুরে ঠোয়া মারছি রে।
আমার স্ক্রিনের আলো চলে গেছিলো গাইস, আমি বেঁচে থাকলেও আমাকে স্কেলেটন, এই দেখো বলতে না বলতে স্কেলেটন মারতেছিল নিচে থেকে গাইস, ও ফেলে দিছে নিচে মারতে মারতে ভাই, দেখছো ওর ড্যামেজ খেয়ে গেছে গাইস, ক্রিপারও ফুটছে ভাই, বিপদ কোন রকমের হয়ে গেছিল আমার উপর দেখছো, স্ক্রিনের আলো অফ হয়ে গেছিলো গাইস, হঠাৎ করে কি একটা বিপদে পড়ছিলাম। হেলথের অবস্থা দেখছো গাইস, বারোটা বাজে গেছে, আজকে ফাইট করতে এসে নিজেই ফাইট হয়ে যাচ্ছি দেখছো। আচ্ছা আশপাশে আছে নাকি স্কেলেটন? অনেক দূরে রয়েছে একটা স্কেলেটন রে, ওইটা ফাটাবো আমি, দাঁড়াও। আচ্ছা হেলথের যে অবস্থা আছে সমস্যা নাই, ভালো লেভেলের আর্মার তো নিয়ে এসেছি আমরা ফাইট করার জন্য। হ্যাঁ আমার দিকে ঝুঁকে আসে না চন্দ্র, কঙ্কালের বাচ্চা কঙ্কাল দুই ঠোয়াতে মরে গেছে, আবার আমার সাথে পাঙ্গা নিতে আসে। এই যে একটা দেখছো গরুর চামড়ার আর্মার নিয়ে আসছে আমার সাথে ফাইট করার জন্য, মরছে মরছে আর কই, এখন এক এক করে আসো। আচ্ছা স্পাইডার আছে, জম্বি স্পাইডার, এটা সামনের দিকে, এটারে ক্রসবো দিয়ে বসাবো আমি, ক্রসবো দিয়ে। ভাই আমরা মানে দেখছো আমরা উপরে যে বেশি বিপদে পড়ে গেছিলাম, আচ্ছা উপরে থেকে বিপদ না অনেকটা ভালো হয়েছিল। আমি যদি নিচে থাকতাম আমার স্ক্রিনের আলো চলে গেছিলো, আমি কিন্তু মারা যাইতাম। আচ্ছা দেখো এই চারিদিকে শুধু অবস্থা দেখছো, জম্বি আর জম্বি আছে। আমার ভয় করতেছে যে ক্রিপার এসে পিছন থেকে ফুটে যাবে, আর আর না হলে যে ব্ল্যাক একটা জম্বি আছে না ব্লক হাতে করে রাখা, ওইটাকে বেশি ভয় করে গাইস। ওইটার দিকে চোখ একবার গেলে আমি সর্বনাশ, মানে সবকিছু শেষ হয়ে যাবে। আচ্ছা এখান থেকে এই যে স্কেলেটন একটা, কঙ্কালের বাচ্চা কঙ্কাল নাও, দুইটা দেখছো আমাকে মারতেছে, নাও দেখছো একটা সোনার আর্মার পরে আছে হেলমেট, এইটারে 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 ঠয়ে। আচ্ছা এই বুঝলাম না কি দেখতেছি, এটা কি দেখতেছি, এই কিরে ভাই দেখছো? আচ্ছা এ দুইটার মধ্যে কোনো শত্রুতা হয়েছে নাকি? এরা দুইটা ফাইট করতেছে কে ভাই? ওইটারে জম্বিটারে মাইরে দিচ্ছে স্কেলেটন, আমি তো বুঝতেছি না তোদের মধ্যে কি হয়েছিল রে ভাই, জিএফ নিয়ে কোনো সমস্যা নাকি? এই ক্রিপারের বাচ্চা ফেটে গেছে ভাই, যাক দূরে ফাটছে। আমার এইখানে মহান আল্লাহ পাকের নামটা লেখা এই জায়গা ফাটলে অনেকটা সমস্যা হবে, তো আমি একটু দূর দিয়ে থাকি ভাই, কিন্তু সলকে থাকলে এটা বেশি ভালো হচ্ছে ভাই, আমার রেকর্ড করতে বেশি ভালো হচ্ছে। আচ্ছা ক্রসবো দিয়ে মারবো, দেখছো এক চান্দু দূর থেকে ঠুকাইতেছে, কিন্তু গাইস ওরা ফাইট করছিল কে, জম্বি জম্বিতে ফাইট করছিল কে, এটা তো বুঝলাম না গাইস, তোমরা কমেন্ট করে জানাও তো ওদের মধ্যে কোনো শত্রুতা হয়েছিল নাকি। আচ্ছা এটারে এটারে একা পাইছি, চান্দু আমারে মারতেছে, নাও চান্দু মরছে রে মরছে, কোনো সমস্যা নাই। এখন আমার হেলথটা অনেকটা বেশি বেড়ে গেছে আগের থেকে, কোনো ভয় নাই। ওই সামনে একটা তীরগুলো পড়ে পড়ে বিছিয়ে রয়েছে, নাও চান্দু ঠোয়া খাও, আসো আসো আসো। গাইস কয়টা কিল করলাম এটাই তো আমি এখনো গুনলাম না গাইস, তোমরা একটা কমেন্ট করে দিও যে কয়টা কিল করতে পারবো আর কয়টা কিল করেছি, আর আমরা বেঁচে থাকতে পারবো কিনা এটা কমেন্ট করে তোমরা জানিও। আমার আমার কষ্ট হলেও থাকতে হবে গাইস, চ্যালেঞ্জ যেহেতু করেছি। ক্রিপারের বাচ্চাকে মারবো, দাঁড়াও, এ নাও। আচ্ছা ফুটবে, এ ফুটে গেছে রে, মারতে পারলাম না ভাই। আচ্ছা ঠুয়া দেওয়ার পরও ফুটলো কেন, আমার দিকে আসবে না? এই দুইটা, দুইটারই মারবো, নাও এক এক করে মারবো, এক এক করে আসো। এই তো, আরে তিন ঠোয়া লাগবে নাকি রে, মরছে। এই তো এটাও মরছে।
আসো গাইস, আসো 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 গাইস, তোমরা কমেন্ট করে দিও যে কয়টা কিল করতে পারবো আর কয়টা কিল করছি, তোমরা কমেন্ট করে বলে দিও। আমি অবশ্য গুনে দেখতে পারতাছি না। দেখো কঙ্কালের বাচ্চা স্কেলেটন তোমার দিচ্ছি, নাও ক্রসবো দিয়ে তোমাকে বসাবো। এই তো আমার, আমার এম বোঝো না, ফ্রি ফায়ারের প্রো প্লেয়ার ছিলাম একটা সময়। আচ্ছা এরকম এক জায়গায় দাঁড়িয়ে আমি ফাইট করতেছি, পিছন দিয়ে ক্রিপার এসে ফাটলে আমি তো নাই হয়ে যাব। আচ্ছা দেখো এখানে দুইটা ক্রিপার, তিনটা ক্রিপার, আর এখানে জম্বি। ভাই রাতের বেলা ভুতুড়ে দেশে চলে এসেছি। আসো আসো আসো, এই দেখো সামনের দিকে আসতেছে, কি গতি দেখতাছি না। এই না মরো, আর একটা, আর একটা মারলে মনে হচ্ছে মরবে, কিন্তু আমার কাছে ফেটে গেলে রে ভাই, কত কাছে চলে আসছিল। আচ্ছা এইখান থেকে আসো, ঘাসের, আ, ঘাসের আড়াল থেকে তোমাকে নাই করে দিলাম। আচ্ছা আমরা ওর কাছ থেকে কি যেন একটা পেয়েছি, মানে গ্রেনেড, আমরা টিএনটি বানাতে পারি ওইটা। দেখো স্কেলেটন সামনে একটা পেয়েছি। ভাই ড্যামেজ দিচ্ছিস কেন রে? আমার কাছে কি আছে জানিস? কি আছে খতরনাক আর ভয়ানক তরবারি, দেখছোস? এই ক্রিপার, ক্রিপার আর একটা চলে আসছে, দেখছো কত লেভেলের বিপদ। এই ক্রিপারকে বেশি ভয় লাগে ভাই, ক্রিপারকে বেশি ভয় লাগে, কারণ ওরা এসে ফেটে দিলে মানে অর্ধেক ড্যামেজ খেয়ে যায় পুরো, আমার হার্টের অবস্থা বারোটা বেজে যায়। নাও মরো, এ কয়ঠোয়া দেয়া লাগতাছে রে। কিন্তু কালো যে জম্বিগুলো রয়েছে গাইস, ওইগুলোর নাম তো আমি জান-, জানি না, ওইটা খুবই খারাপ খতরনাক, তো ওইটাকে তো দেখতাছি না। কই রে কই রে, পিছনে তো রেখে চলে আসছি, আমার হেলথ আছে। আচ্ছা এইখানে একটা স্পাইডার, আমার দিকে তো কেউ আসে না, আমার দিকে আসো, আমি তারাই মারবো। আমি তো এখন দৌড়াতেই আছি, সামনে একটা একটা করে মারবো, দুইটা তিনটা একসাথে আসলে সমস্যা হয়ে যাবে। আচ্ছা ওই যে একটা, ও-, ওইটারে দূর থেকে মারতে পারবো। কঙ্কালের বাচ্চা কঙ্কাল, মরা পরও আমারে ছাড়বি না, আমার পিছু লাগবি তাই না? ক্রিপারের বাচ্চা ব্লাস্ট করে দিবা আমাকে না? নাও আর এক ঠোয়া খেলে মরবা। কয়টা দেয়া লাগে রে ভাই? এ ভাই দেখো, এই দেখো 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 দেখো, পিছন থেকে চলে আসছে দুইটা। এই আর একটা ভাই, কয়টা রে একসাথে কয়টা ধরছে। আচ্ছা সবগুলো গুছাও, তোমরা একসাথে আসো আসো আসো, কোনো সমস্যা নাই চান্দুরা। ক্রসবো দিয়ে দূর থেকে তোমাদেরকে ড্যামেজ দিব। পিছন দিয়ে ক্রিপার এসে শুধু আমাকে নামালো, দেখছো এম কোথায় গেছে, আমার পায়ের তলে এম গেছে, দেখছো আমার কি খারাপ একটা অবস্থা। এর আগেও গাইস আমি কয়েকবার খেলছি গাইস, কিন্তু যে আমি পারি নাই, কারণ গাইস আসলে তো আমি নোব। আর কি অবস্থা দেখছো গাইস, চারিদিকে আমি গাথা করে রাখছি টিএনটি ফাটিয়ে, এটা খুবই খারাপ করছি, এখন নিজেই সে বিপদে পড়তেছি। আর কতগুলো ভাই, কতগুলো দেখছো একসাথে হচ্ছে, একসাথে জমা হচ্ছে আমাকে মারার জন্য। রাক্ষসের বাচ্চারা রে, রাক্ষসের বাচ্চা না জম্বির বাচ্চারা, পিছন থেকে ক্রিপার আসিস না, আমি একা করে ক্রসবো দিয়ে ওদেরকে নাই করি রে। উপরে একটা জায়গায় উঠতে পারলে ভালো হতো। এই গাথাটা করছি সমস্ত জায়গায় সমান হলে আমার সার্ভাইভ করতে বেশি ভালো হতো। দেখছো কতগুলো একসাথে আছে, তরবারি দিয়েই তোমাদেরকে মারবো। এক এক করে আসো, আমি পিছন দিকে যাবো, তোমাদেরকে এক এক করে ঠুকাবো, আমার কিলও বেড়ে যাবে। চান্দুরা ঘুষাইছো না, এই তো একটা মরছে কেবল, এটা মর মর মর, এই তো ঠুকাইতেই থাকবো। এই নিচেই নিচেই পড়ে যাচ্ছি রে ভাই, দেখছো এই ক্রিপার বাচ্চা সমস্ত করাকে মেরে ফেললো রে, আমার কিল নাই করে দিল। এই নিচের দিকে অল্প করে নামিস রে ভাই, অল্প করে নিচেই চলে গেছে, উপরে উঠবো কেমন করে রে।
এই এই মাটি দিয়ে মারতেছি, তরবারি নিতে হবে দেখছো। এই সব করা একেবারে নিচে এই গাথার মধ্যে এসে আমাকে মারিস না রে ভাই, আমি তো নাই হয়ে যাব। উপরে উঠতে হবে আমার, আমার আগে উপরে উঠতে হবে দেখছো। এই এই ঠোয়াও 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 ঠোয়াও, আরে ভাই গাথায় পড়তাছি, কোন দিকে যাইতাছি রে, এখনই তো আমার মৃত্যু হবে রে ভাই। কোন দিকে উঠবো জায়গায় তো দেখি না ভাই। এখানে এখানে মাটি দিয়ে দিয়ে আমার উপর উঠতে হবে। এ উপরে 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 আর জায়গা নাই, আবার নিচে পড়ছি রে ভাই দেখছো। বিপদের মুখে কতটা ড্যামেজ খাইছে দেখছো। ও ভাই চাঁদ দেখা যাইতাছে রে রাতের বেলা, অর্ধেক চাঁদ। আচ্ছা এখন আমার এখানে কোনো কিছু দেখার সময় নাই, আমার পথ বের করতে হবে আগে, এখানে পথ বের করতে হবে আগে। ভাই পেয়েছি রে, এখানে এখানে এখানে, এই তো ভাই। আচ্ছা দিনের বেলা হয়ে গেল নাকি রে ভাই, কতটা সলক হয়ে গেল আবার। দৌড়, জম্বিগুলোকে মারতে পারলাম না। এই যে একটা একটা, আসো আসো আসো, মার খাও। এখন দিলে দিনের বেলা আমার দিন এসেছে। এ কয়টা রে ভাই দেখছো পিছন দিয়ে সব করা, এখনো মরে নাই রে। দিনের বেলা হয়ে গেছে, তারপরও ভয় নাই একটার পরা নেই। আসো, ফাঁকা জায়গায় এসেছি, দেখো সূর্যের আলো। আচ্ছা ওরা ওরা ফাইট করে মনে হচ্ছে। এইটা গাইস আমি আজকে দুইবার দেখলাম, ওদের মধ্যে কি ঝামেলা হয় বুঝি না ভাই দেখছো। আচ্ছা এটারে এটা একটা ক্রসবো দিয়ে মারলেই মরবে। এটা মরে না কে রে ভাই, এটা মরে না কে? এই ঠুয়া এ মারতে হবে নাকি রে এখন? দৌড়ো, নিজের গায়ে আগুন ধরাই দিচ্ছে দেখছো। হেলথের অবস্থা খারাপ এদের সাথে ফাইট করতে করতে। কি স- আচ্ছা নিচে স্কেলেটন, নিচে একটা পাইছি। এটারে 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 উপর থেকে ধুয়াবো ভাই। এতক্ষণ তোদের দিন গেছে, মানে তোদের রাত গেছে, এখন আমার দিন, কোনো সমস্যা নাই, খারাপ পেকে মারছি। আচ্ছা আর কই রে, আর একটা কেউ তো দেখি না, কই গেল সবাই? হুম, সবগুলো গাড়াতে পলাইছে ভাই দেখছো, আমার ভয়ে এখন পলাইছে ভাই। মানে এত পরিমাণ জ্বালাইছে রাতের বেলা, এখন একটাও নাই দেখছো। আচ্ছা আমি এ- এই যে এই যে গার্থা একটা পেয়েছি ভাই, এর মধ্যে যাব। আছে নাকি নিচে? এই একটাও আছিস কই ভাই? স্পাইডার মনে হচ্ছে, অন্ধকার কিচ্ছু দেখা যাইতেছে না দেখছো ভাই, কিচ্ছুই তো দেখা যাচ্ছে না। আচ্ছা স্পাইডার, এ জম্বি একটা পাইছি, এই জম্বি এটার মারে নই, মরছে নাকি স্পাইডার? স্পাইডার এক ঠোয়া খাও। এই তো স্পাইডারও মরে গেছে। স্কেলেটন নিচে একটা আছে, এটাকে মেরে নই। ও চান্দ আর এক ঠোয়া খেলে মরবে মনে হচ্ছে। আচ্ছা মরে গেছে রে ভাই। কতগুলো কিল করলাম আমার মনে নাই, অনেকগুলো কিল করতাম অবশ্য গাইস। অনেক তাড়াতাড়ি মনে হচ্ছে আজকে রাত ফুরিয়ে গেল ভাই, এতটা আগেই রাত ফুরিয়ে গেল কেন বুঝতেছি না। আচ্ছা ডার্ক দিয়ে এখান থেকে উঠতেছি। আচ্ছা আর কোনো জায়গা জম্বি টম্বি একটাও এখন দেখা যাবে না ভাই। রাতের বেলা কি পরিমাণে জ্বালাইছে, আর এখন গাইস একটাকেও দেখা যাচ্ছে না দেখছো। কই রে চান্দুরা, এখন কি আর আমার চোখের সামনে পড়বি না একটাও? সমস্তগুলো পলাইছে দেখছো। তো গাইস এই ছিল আমাদের আজকে রাতের সার্ভাইভ করাটা। তো গাইস আসলে আমাদের নোপসুমের মতো হয়ে গেছে, অবস্থা খারাপও হয়ে গেছিলো। তো পরবর্তীতে গাইস আমাদের প্রায় একটা পঞ্চাশ কিল কিনা পঞ্চাশ কিল প্লাসের একটা চ্যালেঞ্জ আমরা করে দেখাবো অবশ্যই। তো এই ছিল আজকের ভিডিও, অবশ্যই গাইস তোমরা একটা কমেন্ট লাইক করে জানাও। তো গাইস বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।